একটা ছেলে লাইফে দুটি স্বপ্ন সে কনফার্ম দেখে। প্রথমটি হচ্ছে সে যখন কলেজে এবং ভার্সিটিতে পড়ে তখন আড্ডার ছলেই ফ্রেন্ডদেরকে বলে যে চল একটা টি শার্টের ব্যবসা করি। তো আলহামদুলিল্লাহ আমার এই স্বপ্নটি আমি বাস্তবায়ন করেছি আজকে থেকে 10 বছর আগেই। আমি এখন ভিন্টেজ ফিটের ফাউন্ডার হিসেবে কাজ করছি। একটি ছেলে দ্বিতীয় যে স্বপ্নটি দেখে সেটি হচ্ছে সে যখন বড় হয়, কিছু টাকা আয় করে, তখন সে চায় একটি খামার দেওয়ার জন্য। সেটি হতে পারে একটি গরুর খামার অথবা মুরগি অথবা হাঁস অথবা একটি মাছের ঘের। তো আমার এই দ্বিতীয় স্বপ্নটি বাস্তবায়ন করার জন্য আজকে আমি যাচ্ছি সুখের খামারে। সেখানে আমার জন্য ওয়েট করছেন সুখের খামারের ফাউন্ডার তাজদিক হাবিব। আমরা এই 2 দিন ওখানে থাকবো। সেখানের ইনভেস্টমেন্ট প্রজেক্ট, সেখানে গরুর ফার্ম, সেখানে গেস্ট হাউস, সবকিছু সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো চলুন দেরি না করে চলে যাই। ঢাকা থেকে প্রায় 5 ঘন্টা জার্নি করে বগুড়া চলে আসছি। শুরুতেই বলেছিলাম যে আজকে আমি আসবো বগুড়ার সুখের খামারে। আমার পিছনে যেই একটি বাড়ি দেখতে পাচ্ছেন, মাটির বাড়ি, এটি হচ্ছে সুখের খামারের গেস্ট হাউস। তো আমার লাইফে এই প্রথম আমি মাটির বাড়িতে থাকবো। মাটির বাড়ির একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি গরমের দিনে ঠান্ডা থাকে এবং শীতের সময় গরম থাকে তুলনামূলক। তো একটি গেস্ট হাউস এবং মাটির ঘর কেমন হয় এবং সুখের খামারের গেস্ট হাউসে কেমন হবে, চলুন ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। আমি প্রবেশ করছি সুখের খামারের গেস্ট হাউসে।
এই সাদ্দাম, কি খবর?
আসসালামু আলাইকুম।
Welcome to Sukher Khamar.
Thank you, thank you so much. দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে কিন্তু এই বাড়িটি করা হয়েছে মাটি দিয়ে তৈরি করার, এবং মাটির যে ঘরগুলো করা হয়েছে প্রত্যেকটা ঘরে কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা এবং এখানে টালিটিন ব্যবহার করা হয়েছে। তো আমি 2 দিন এখানে থাকবো, তো আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যে আমার এই মাটির ঘর মানে সুখের খামারে যে গেস্ট হাউসটি করা হয়েছে এর এক্সপিরিয়েন্স, এবং অবশ্যই সুখের খামারের যে ফার্মটি রয়েছে সেটি আমি ভিজিট করে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
সাদ্দাম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? How's the journey?
So thank you আমাকে welcome করার জন্য। তো ফাইনালি আমি চলে আসছি এই সুখের খামারে। আপনারা হয়তো প্রচুর কন্টেন্ট দেখছেন এই জুবাইর ভাইয়ের পেজ থেকে, তাজদিকের ওয়াল থেকে। তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম সুখের খামারের গেস্ট হাউস। আজকে আমাদেরকে দেখাবেন, আমার অডিয়েন্সকে এবং আমাকে দেখাবেন যে এই সুখের খামারের বিস্তারিত, এবং আপনি যে কন্টিনিউ আপনার পেজ থেকে, আপনার প্রোফাইল থেকে ভিডিও আপলোড করতেছেন এবং মানুষজনকে বলতেছেন যে এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর একটা ইনভেস্টমেন্টের জায়গা নাকি এখানে হচ্ছে, তো বিস্তারিত আজকে আমরা জানবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাব ফার্মে। ফার্মে গিয়ে আমরা গরুগুলো অবশ্যই দেখবো এবং ভিতরে যেই আমাদের পরিবেশ আছে সবগুলো আমরা জানাবো ইনশাল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সুখের খামারের যেই খুব সুন্দর একটি জায়গা, মানে আমার খুব পছন্দের একটি জায়গা, যেখানে হচ্ছে গরুগুলো খুব সুন্দরভাবে রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে খাবারগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে গরুদের খাবার দেওয়া হবে। তো জুবাইর ভাই, মানে আমরা তো আসলে গেস্ট হাউস দেখলাম, আপনার ফার্ম হাউসে আসলাম। তো এখানে আসলে সুখের খামার নামটা কিন্তু খুব ডিফারেন্ট। সুখের খামারের উদ্দেশ্যটা কি?
সুখের খামারের মেজর উদ্দেশ্য হলো আমরা নিরাপদ খাদ্য উৎপাদন করতে চাই এবং শহরের মানুষকে আমরা এই কৃষির সঙ্গে পরিচয় করাতে চাই, যেন তারা কৃষিতে বিনিয়োগ করতে পারে, কৃষিতে নিজেরা যুক্ত হতে পারে এবং কৃষিতে যে অপরচুনিটি আছে সেসব জানতে পারে। এটা হচ্ছে আমাদের বেসিক উদ্দেশ্য। এবং আপনি যেটা বললেন সুখের খামার নামটা সুন্দর হয়েছে, সুখের খামার নামের ব্যাপারে একটা হিস্ট্রি বলি। আমি যখন ফার্মিং শুরু করি তখন আমাদের কোনো নাম ছিল না। আমরা শুধু কল্পনা করতেছিলাম হ্যাঁ কিছু একটা হবে, হোক হোক হোক। একদিন আমি পোস্ট করি যে একটা নাম হওয়া দরকার। তাসদিক ভাই মানে যে ১ মিনিটের মধ্যে বললেন, এই নাম খুঁজতেছে, নাম দেন সুখের খামার। এত কঠিন, মানে এত সহজ নাম হতে পারে না।
<laughs> অনেক অনেক ইন্টারেস্টিং। তো এখানে আমি একটা বিষয় বলি ভাই, মানে আমি অল্প কিছু খামার ভিজিট করার সৌভাগ্য হয়েছে।
<chuckles>
মানে এত সুন্দর খামার আসলে আমি প্রথম আসছি বগুড়াতে, আমি প্রথম। মানে এই যে প্রত্যেকটা গরু মানে মাশাআল্লাহ, মানে খুব চমৎকার চমৎকার গরু। তো এগুলো আসলে মানে কালেক্ট করা হয় কোন জায়গাতে, কিভাবে কালেক্ট করা হয়?
এগুলো আমরা উত্তরবঙ্গের বিভিন্ন হাট ঘুরে, আমি বলবো শুধু উত্তরবঙ্গ না, দেশের বিভিন্ন হাট ঘুরে ঘুরে এই গরুগুলো সংগ্রহ করেছি। প্রত্যেকটা গরু আসলে কোনো না কোনোভাবে রেয়ার, এগুলো সবসময় পাওয়া যায় না হাটে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি মানে প্রত্যেকটা গরু, আমি এখানে দুইটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
<chuckles> এগুলো কেনার জন্য আপনি একদিন দুদিন হাটে গিয়ে এই গরু কিনতে পারবেন এমন না।
ওকে, তো এই যে সুখের খামারের যে গেস্ট হাউস এবং হচ্ছে সুখের খামারের যে আপনার ফার্ম হাউসে আসলাম, এখানে আসলে বিস্তারিত অনেক বেশ কিছু বিষয় নিয়ে ওনারা কাজ করতেছে। আমরা এই সুখের খামারে আরো বিস্তারিত নিয়ে কথা বলবো তাসদিক হাবিব, আমাদের যেই কো-ফাউন্ডার রয়েছেন ওনার সাথে।